নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির পাতা বাটা আর বাঁধাকপির পাতা বাটা। দুটো পাতা বাটার রেসিপি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা ভীষণই পছন্দের একটি খাবার। আপনারা অনেকেই হয়তো জানেন এই দুটো রেসিপি কিভাবে বানাতে হয়, তবে প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা। আমি কিভাবে করেছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই দুটো রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা কারা কারা এই পাতা বাটা পছন্দ করেন আমাকে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনারা এখনো পর্যন্ত এই পাতা বাটার রেসিপি না করে থাকেন, অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, এখানে ফুলকপি পাতা প্রচুর রয়েছে। এইগুলো হচ্ছে আমার মেয়ের বাড়ির ফুলকপি। ওরা গাছ করেছে, ছাতে টবের মধ্যে গাছ করেছে, সেই টবে হয়েছে। কি সুন্দর দেখুন, এত সুন্দর লাগছে ফুলকপিগুলো, আর পাতাগুলোও খুব সুন্দর, একদম তাজা টাটকা পাতা। আর এই পাতা আমি আজ বাটা করব। তো পাতাগুলোকে সমস্ত আমি কুচি কুচি করে কেটে ধুয়ে আমি বেটে নিয়েছি, সেগুলো আর আপনাদের দেখালাম না। আর কড়াইতে আমি তেল, সর্ষের তেলেই এই রেসিপিটা বেশি ভালো লাগে, তো আমি টু টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে তাতে ওয়ান স্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তিন চার কোয়া রসুন থেতো করে ওর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা বেশ পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিয়েছি। এই যে দেখুন, পাতাটা আমি বেটে নিয়েছি, কেমন গ্রিন, পুরো ডিপ গ্রিন কালারের, আর পুরো গাছের টাটকা পাতা। এটা খেতে ভীষণই ভালো। আর এই যে দেখুন, পাতা বাটাটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এটাকে একদম শুকনো শুকনো করে ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত না ওর জল শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে নেব। আর এতে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর হাফ টিস্পুন মতন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়, তবে এটা অপশনাল, আপনারা যদি অপছন্দ করেন এটাকে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়।
তো বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একটু বাড়িয়ে নিয়েছি যাতে ওর জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। এই যে দেখুন, নাড়াচাড়া করতে করতে ওর জল কিন্তু একদম শুকিয়ে গেছে, একদম কমে গেছে। তো এই রকম অবস্থায় কিন্তু আমার পাতা বাটাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ফুলকপির পাতা বাটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে দেখুন, এখানে আমি কিছু বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি।
আমি দিয়ে রেখেছি।
বাঁধাকপি তো আপনারা অনেকেই রান্না করে খেয়ে থাকেন, কিন্তু এইভাবে যদি আমার মতন করে একবার বাটা করে থাকেন তাহলে খুবই ভালো লাগবে।
তারপরে এখানে ধনে পাতা কুচি, রসুন চার কোয়া দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঝালটা অবশ্যই দেবেন। আমার একটু ঝাল মিষ্টি হলেই এটা বেশি ভালো লাগে। এবারে আমি এই সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
এই যে দেখুন, মিক্সিতে আমি সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি ধনে পাতা কুচিটাও বেটে নেব। একবারে পুরোটা বাটা হয়নি, সেই কারণে ধনে পাতাটা আমি পরে বেটে নিচ্ছি। এই যে দেখুন, ধনে পাতা কুচিটাও আমার বাটা হয়ে গেছে। তো ধনে পাতাটা ডিপ গ্রিন কালার হয়েছে আর বাঁধাকপির পাতাটা লাইট গ্রিন কালারের হয়েছে। দুটোই আমি একসঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন, দুটো নিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি আবারও টু স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব ওয়ান স্পুন কালো জিরে। কালো জিরে ফোড়নটা দিলেই কিন্তু এই পাতা বাটার রেসিপিটা বেশি ভালো হয়। আপনারা চাইলে অন্য কিছুও ফোড়ন দিতে পারেন, তবে আমি কালো জিরে ফোড়নটাই দিই। আর চাইলে আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন। তো আমি পেঁয়াজ দিই না, কোনো কোনো সময় দিই, আবার কোনো কোনো সময় দিই না। আমি শুধু রসুনটাই দিই। এবারে আর রসুনটা ফোড়নে দিলাম না। এবারে রসুনটাকে একসঙ্গে পাতার সঙ্গে আমি বেটে নিয়েছি। এরপর সব কিছু একসাথে ওর মধ্যে অ্যাড করে দিলাম।
আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারেন, তো আমি পেঁয়াজ দিলাম না। তো এরপরে আমি স্বাদ মতো নুন, চিনি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ পাউডার। তারপরে পুরোটা একসঙ্গে মিশিয়ে আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না ওর জলটা শুকিয়ে যাচ্ছে। আমার মনে হলো যেন ঝালটা একটু কম হয়েছে। প্রথমে আমি বাটার সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়নেও দিয়েছি। তো আবারও আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো হয়।
অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকোবো, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। যখন শুকিয়ে যাবে তখন আমার বাঁধাকপির পাতা বাটা অলমোস্ট ডান হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। এইরকম বাটা থাকলে কিন্তু শীতকালের দুপুরে আর অন্য কোনো রেসিপির দরকার হয় না। আপনারা যদি এখনও না বানিয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আপনারা একবার এই রকমভাবে বাঁধাকপি পাতা বাটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, ছড়িয়ে দিলাম যাতে জলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে, একেবারে জলটা শুকিয়ে গেছে। অসম্ভব ভালো হয়েছিল খেতে। আমার তো এরকম বাটা থাকলে আর অন্য কোনো কিছু দরকার হয় না। আমার ফেভারিট, আমার মেয়েরও খুব ফেভারিট, ছেলে মেয়ে প্রত্যেকেরই খুব ফেভারিট এটা। তো আমার মেয়ে এসেছে, ও আজ চলে যাবে, সেই কারণেই আমি আজ ওর জন্য বানিয়ে নিলাম বাঁধাকপির পাতা বাটা। যদি আপনাদের ভালো লাগে এরকম বাঁধাকপি পাতা বাটা, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরপর আমি গরম গরম পরিবেশন করব। একটা পাত্রে তুলে নিচ্ছি। এই হচ্ছে আমার পাতা বাটার ফাইনাল লুক।
কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রকম পাতা বাটা আপনারা কারা কারা পছন্দ করেন, কার কার ফেভারিট, অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের প্রত্যেকেরই কিন্তু এটা ভীষণই ফেভারিট।